সম্মানিত ক্রেতাগণ, আজকে আমি চলে এসেছি একদম আমলা বাজারে। তো আজকের জায়গাটি একদম আমলা বাজার সংলগ্ন। এখান থেকে কিন্তু তিন কাঠা জায়গা বিক্রয় করা হবে। আপনারা অনেকে আমাদের ফোন করেছিলেন যে আমলা বাজার সংলগ্ন অথবা আমলা বাজারের আশেপাশে একটি জায়গা দেখাতে। তো আজকের কাঙ্ক্ষিত জায়গাটি আপনাদের জন্য। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, আশা করি জায়গাটি আপনাদের পছন্দ হবে। সম্মানিত ক্রেতাগণ, আমি কিন্তু একদম জায়গার নিকটে চলে আসছি। এই জায়গাটির পরিমাণ কিন্তু তিন কাঠা। এটা কিন্তু একদম আমলা বাজারের একদম সংলগ্ন, অর্থাৎ একদম মার্কেটের পিছনে এই জায়গাটি। সেই জায়গাটিতে যাওয়ার রাস্তা কিন্তু এটা। আসুন এই রাস্তা দিয়ে জায়গাতে আপনাদের নিয়ে যাচ্ছি, আশা করি আপনাদের জায়গাটি পছন্দ হবে। আপনারা যারা আমলার আশেপাশে আছেন, অনেকেই বলেছিলেন যে আমলা বাজারের আশেপাশে একটি জায়গা দেখাতে, তাদের জন্য কিন্তু আজকের এই কাঙ্ক্ষিত জায়গাটি। তো সম্মানিত ক্রেতাগণ, এটাই কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গা। এখান থেকেই কিন্তু তিন কাঠা জায়গা বিক্রি হবে। একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। একদম পাকা তিন কাঠা জায়গায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক স্থাপনা আছে, আপনি চাইলে কিন্তু এখানে একটি স্থাপনা করে নিচে একটা বড় গোডাউন করে একটু উপরে বাড়ি করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। কারণ এখানে প্রচুর পরিমাণ গোডাউন আছে। কারণ মার্কেটে কিন্তু খুব ছোট্ট একটি জায়গা হয়, পিছনে কিন্তু অনেকে গোডাউন ভাড়া নেয়, আপনারা সবাই জানেন। এবং আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য কিন্তু এই জায়গাটি কিনে রাখতে পারবেন। আপনারা যারা অনেকে প্রবাসী আছেন, তারা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত মেসেজে বলেছেন যে আপনাদের আমলা বাজারের আশেপাশে জায়গা লাগবে। আপনাদের কাঙ্ক্ষিত জায়গাটি কিন্তু এটাই। এই জায়গাটি কিন্তু একদম রেডি অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এক্সট্রা কোনো বালি বা মাটি ফেলে আবার ভরাট করা লাগবে না। এখানে আপনারা জায়গা ক্রয় করা মাত্র এখানে কিন্তু সুন্দর একটি বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন। জায়গার পরিমাণও কিন্তু তিন কাঠা। তিন কাঠা কিন্তু একটি সুন্দর পারফেক্ট বাড়ি হয়। আপনারা অনেকে বিদেশ থেকে আমাদের বলেছিলেন যে আমলা বাজারের আশেপাশে একটি জায়গা আপনারা চান, আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত এই জায়গাটি। আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটি কত সুন্দর। তো আপনারা দেরি করবেন না, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু একদম মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কিন্তু মালিককে পেয়ে যাবেন ওই নাম্বারে। মালিকের সঙ্গে আপনারা আরও চাইলে ডিটেলস আলোচনা করে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু অনেকগুলো স্থাপনা এবং অলরেডি কিন্তু বিভিন্ন গোডাউন মার্কেট কিন্তু করাই আছে। একদম এই মার্কেটের মধ্যেই কিন্তু এই জায়গাটি একদম আপনাদের কাঙ্ক্ষিত জায়গা। আপনারা বলেছিলেন যে একটি সুন্দর জায়গা দেখাতে, যেটা নিচে আপনারা গোডাউন অথবা দোকান করবেন, উপরে আপনারা থাকার জন্য ফ্ল্যাট করবেন। একদম কিন্তু আপনাদের মনের মতো এই জায়গাটি। তো আর কথা না বাড়িয়ে এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের আইডিয়া দিয়ে দিই। এই জায়গাটির মূল্য চাওয়া হচ্ছে পার কাঠা পনেরো লক্ষ টাকা। মাত্র পনেরো লক্ষ টাকা কাঠায় এই জায়গাটি আপনারা ক্রয় করতে পারবেন। এখান থেকে কিন্তু তিন কাঠা জায়গা বিক্রয় করা হবে। আমাদের ডেসক্রিপশনে বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে এটা কিন্তু মালিকের নাম্বার, আপনারা তাকে ফোন করে আলোচনা সাপেক্ষে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এবং সম্মানিত বিক্রেতাগণ যারা আছেন, যারা সুন্দর একটি নির্ভেজাল জায়গা এবং প্লট ফ্ল্যাট বিক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদের জায়গাটি বিক্রি হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।